আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয় বাই শপের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে এলে কি কি পাচ্ছেন দেখেন, চমৎকার কাশ্মীরি যে হাঁড়িগুলো আছে এগুলো পাচ্ছেন। কিন্তু বর্তমানে যে ট্রেন্ডিং চলতেছে কাস্ট আয়রনের উপরে বিভিন্ন ধরনের যে কালেকশনগুলো দর্শকরা খুঁজে থাকেন, রিজনেবল প্রাইসে যারা নিতে চাচ্ছেন সরাসরি এখান থেকে নিতে পারবেন। আমরা এক এক করে দেখাবো এবং দর্শক প্রাইসগুলো বলে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং চাইলে কিন্তু সরাসরি জয় ভাইয়ের এখানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। তবে জয় ভাইয়ের এখানে আসার আগে আপনারা কিন্তু একটা ফোন দিবেন ভাইয়াকে, স্ক্রিনে নাম্বার আছে ভাইয়ার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন দিয়ে তারপর আসবেন। আমরা অ্যাড্রেসটা অবশ্যই ভিডিও লাস্টে বলে দেবো, আপনারা দেখুন আজকের যে কালেকশনগুলো আছে। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের মধ্যে কাস্টমার কড়াই, এটার নাম দিছে কালাবোনা ভাই, এটার নাম দিছে কালাবোনা।
তো জয় ভাই আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া? হ্যাঁ, কালা ভুনা দশ ইঞ্চি।
এটা অনলাইনে, হ্যাঁ এটা হচ্ছে কড়াইটা আছে দশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি আছে এই কান্দা সহ, এটা দশ ইঞ্চি আছে, এটার নাম দিছে কালাবোনা।
আচ্ছা,
এটা অনলাইনে বিক্রি করতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ভাইরাল একটা কড়াই।
একটা ভাইরাল একটা কড়াই এটা কিন্তু।
এটা এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা দুটোটাতেই রান্না করতে পারবে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে ইলেকট্রিক চুলা রান্না করবে, ইলেকট্রিক চুলা রান্না করতে পারবে, গ্যাসের চুলা রান্না করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে। হ্যাঁ, এটা যোগ যোগ ব্যবহার করা যাবে ভাইয়া?
এটা সারা জীবন ভাই, এটা যদি কেউ চায় স্মৃতি হিসাবে রাখা দিব, মানে তার স্মৃতি হিসাবে কাউরে দিব, সেটাও সম্ভব।
ও তাও মানে একদম জেনুইন কাস্ট আয়রনের ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
অরিজিনাল, কোনো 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 কেমিক্যাল, কোনো রং, কোনো কিছু ব্যবহার করি না আমি, জাস্ট তেল দিয়ে রাখা, কোনো কিছু করা ব্যবহার করি না।
আচ্ছা, রং টং কোনো কিছু নাই। আচ্ছা, কারণ রং করা থাকলে দেখেন এখানে কিন্তু কাস্ট আয়রনটা দেখা যেত না, ঠিক আছে?
এটা হচ্ছে, হ্যাঁ দেখা যেত, হ্যাঁ দেখা যাচ্ছে।
এখানে কিন্তু কাস্ট আয়রনটা দেখা যাচ্ছে। তো কি কি সাইজের আছে ভাইয়া?
এটা হচ্ছে এটা হচ্ছে দুইটা সাইজ। এটা আপনার সারা বাংলাদেশ অনলাইনে এই এই সাইজটা পাওয়া যায়। এটা হচ্ছে অনলাইনে রেট দেওয়া হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
কেউ যদি কেউ যদি আপনার কথা বলে, কেউ যদি বলে রহিম, হ্যাঁ কেউ যদি রহিম ভাইয়ের কথা বলে, তার জন্য এটা একদম এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার এখানে তো একটু আমরা কমে পাবো ভাইয়া। আচ্ছা, যে রহিম ভাইয়ের চ্যানেলটা দেখছি, বিডি ফ্যান্টাসিল্যান্ড দেখছি,
যদি কিন্তু বলতে হবে যে ভাই আমি রহিম ভাইয়ের ভিডিও দেখছি, আপনি রেট বলে দিচ্ছেন, আমি কিন্তু জানি, কারণ এই মালটা আমরা দাম চাই এখানে চোদ্দশো পনেরোশো টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হুম, জানি। আচ্ছা, চোদ্দ পনেরোশো টাকা দাম চায়।
এটা যদি কেউ রহিম ভাইয়ের কথা বলে তার জন্য এক হাজার পঞ্চাশ টাকা। আর এটার মধ্যেই আমি একটা নিজে একটা বড় সাইজ বানাইছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
অনেকে দুই কেজি মাংস রান্না করতে চায় ভাই, এটাতে এটাতে দুই কেজি মাংস রান্না হবে না, এটাতে এক থেকে এক থেকে দেড় কেজি মাংস রান্না করতে পারবে।
আচ্ছা, একটু কম হবে, দেড় কেজি, দেড় কেজি মাংস হবে।
হ্যাঁ, আর কেউ যদি দুই কেজি আড়াই কেজি মাংস রান্না করতে চায় তার জন্য এই সাইজটা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তবে রহিম ভাইয়ের কথা অবশ্যই বলতে হবে যে ভাই আমি রহিম ভাইয়ের ভিডিও দেখছি, আমাকে এটা যেটা প্রাইস আপনি বলছেন সেটা দেবেন, কারণ এটার দাম চাই আমরা ষোলোশো সতেরোশো টাকা।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি আপনার কথা বলে তাহলে এটার দাম হবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা একদম।
কড়াই আছে আমাদের একদম, এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
আজকে যে প্রাইসগুলো বলছি ফিক্সড প্রাইস।
এটা আমাদের কড়াই আছে আমাদের কাছে দুইটা সাইজ।
ওকে,
আরেকটা সাইজ সামনে যে রমজান মাস আসছে, অরিজিনাল কাস্ট আয়রনের রমজান মাস আসছে, এই যে তেলের জিনিস ভাজা ভাজার জন্য পেঁয়াজু পেঁয়াজু ভাজতে পারবে, তারপর বোড়া ভাজতে পারবে, মানে যে যেটা চায়।
দুইটা সাইজ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রাইট রাইট রাইট, মানে অল্প তেলে ভাজাভাজি করার জন্য
হ্যাঁ, কেউ যদি তেলের পিঠা ভাজতে চায় এটা সবচেয়ে বেস্ট, একদম ছোট সাইজ, এটা আছে ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি সাইজের।
যদি এটা কেউ নিতে চায় আপনার কথা বললে তার জন্য ছয়শো টাকা, আর নাহলে এটা বিক্রি করি আমরা একদম আটশো টাকা, একদম আটশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
কড়াই সাইজ হচ্ছে আমাদের তিনটা, আপনারা যদি খেয়াল করে দেখেন এটা হচ্ছে এখানে কড়াই সাইজ হচ্ছে তিনটা।
এই যে তিনটা সাইজ, তিনটা স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
আর কেউ যদি স্ক্রিনশট দিবেন, হ্যাঁ অবশ্যই কেউ যদি মাছ টাছ ভাজতে চায় ফ্রাই প্যান টাইপের, ভাই নন স্টিক তো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি।
হুম, কার্ভ করা আছে, মানে শুধু ভাজাভাজি নয়, এটাতে চাইলে অল্প ঝোলে যে বুনাটা করেন সেটাও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ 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 সেটাও পারবে, হ্যাঁ হ্যাঁ সব পারে।
একটু কার্ভ করা আছে যেহেতু
তারপরে রুটি, ডিম, পরোটা, মাছ টাছ এটার মধ্যে সব ভাজতে পারবে। এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে অলরাউন্ডার ভাই।
রুটিও ভাজা যাবে।
রুটির জন্য তাও আছে, কিন্তু এটাতে ভাজতে পারবে কেউ যদি চায়।
আচ্ছা ভাজতে পারেন, মানে মাল্টি মাল্টি প্যান বলা চলে একটা।
হ্যাঁ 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 নন স্টিক তো ভাই স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি, এটা ক্যান্সারের এক নম্বর ওষুধ, আর এটা স্বাস্থ্যের জন্য ভালো।
রাইট রাইট। হুম আচ্ছা আচ্ছা
আপনারা দেখবেন বিভিন্ন ডাক্তারের কাছে গেলে তারা কাস্ট আয়রনের কথা বলে, কাঁসার কথা বলে, এগুলোতে রান্না করলে স্বাস্থ্যের জন্য ভালো।
আচ্ছা ভাইয়া, এগুলো তো নিয়ে একটু সিজলিং করতে হয় আমরা জানি নাকি?
এটা হচ্ছে না না সিজনিং বলতে কোনো কিছু নাই ভাই, সিজনিং বলতে কিছু নাই।
আচ্ছা না, মানে একটু দিয়ে আগুনের তাপ দিতে হয়, তেল তেল দিয়ে।
সিজনিং ভাই আমি একটা বলি শোনেন, আমি আপনার কথাটা বলি, এটা সিজনিং যদি আমি করতে যাই আমার অনেক টাফ হয়ে যাবে।
হুম
সিজনিং করে দিতে পারবো কাস্টমারকে, অবশ্যই দিতে পারবো, কিন্তু কস্টিং বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাররা নিতে পারবে।
আর এখন যারা সিজনিং এর কথা বলতেছে ভাই, তারা ডাইরেক্ট স্প্রে রং মারতেছে, কালো রং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো রং
এটা আপনি যখন দুই একদিন তেলের জিনিস ব্যবহার করবেন, এটা অটোমেটিক সিজনিং চলে আসবে। দুই থেকে তিন দিন ব্যবহার করলে অটোমেটিক সিজনিং চলে আসবে।
সিজলিং হয়ে যাবে।
এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান, মাল্টি প্যান যেটা,
হ্যাঁ এটা হচ্ছে নয়শো, এটা অনলাইনে বিক্রি করতেছে এগারোশো টাকা, বারোশো টাকা। যদি কেউ আপনার কথা বলে যে আমি রহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, ভাই আমি আপনার ভিডিও দেখছি, তাদের জন্য একদম ফিক্সড নয়শো টাকা।
তাদের জন্য নয়শো টাকা, নয়শো টাকা। ওকে,
আর এটার মধ্যে এখন ট্রেন্ডিং এ যেটা আছে চার খোপ পিঠার স্বাদ, চার খোপ পিঠার স্বাদ ভাই, <laughs> চার খোপ চার খোপ পিঠার স্বাদ, সাত খোপ পিঠার স্বাদ।
এই যে দেখেন বর্তমানে শীত আসতেছে কিন্তু দর্শক, পিঠা খেতে হবে, জামাইকে পিঠা খাওয়াতে হবে, ঠিক আছে। দেখেন এই যে চার খোপের আছে এবং সাত খোপের আছে, অনেক সুন্দর ফিনিশিং ভাইয়া।
হ্যাঁ মালের ফিনিশিং দেখছেন ভাই, হ্যাঁ সাত খোপের আছে, মালের ফিনিশিং দেখছেন। এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন। এই দুইটার মধ্যে যেই যেই যেটা নিবে এটা এগুলো হচ্ছে আটশো টাকা পিস।
হুম মানে দুইটা যেটাই নেক, সাত খোপেরটাও আটশো, চার খোপেরটাও আটশো,
হ্যাঁ যেটাই নেক আটশো টাকা পিস। এগুলা এটা অনলাইনে এটা অনলাইনে বিক্রি করতেছে এগারোশো টাকা, এটা অনলাইনে বিক্রি করতেছে ভাই এক হাজার টাকা। আমার কাছ থেকে যদি নেন এভারেজ যে যেটা নেন আটশো টাকা।
এক হাজার টাকা,
কিন্তু ভাই আমি বারবার একই কথা বলি, আমাকে রহিম ভাইয়ের কথা বলতে হবে যে ভাই আমি রহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমার কাছে হ্যাঁ যারা নিবে তারা আপনার কথাটা অবশ্যই বলতে হবে ভাই।
আটশো টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা ওকে ভাই, অবশ্যই বলবে, যারা কিনবেন অবশ্যই বলবেন। আচ্ছা তারপরে যে
রুটি রুটি নিয়ে অনেকের অনেক অবজেকশন ভাই, রুটি হয় না, পুইরা যায়, রুটি ভাজতে পারে না।
রুটি পুড়ে যায়, ফুল এনা অনেক সময়
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন। হ্যাঁ ফুলে না। এটা যদি কেউ ইলেকট্রিক চুলা ব্যবহার করতে চায় সেটাও পারবে, গ্যাসের চুলা, লার্কি চুলা, সব চুলা রান্না করতে পারবে।
দেখেন।
একবার ইউনিক জিনিস ভাই, এটা হচ্ছে একবার ইউনিক জিনিস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রুটির তাওয়া, এটা পাশে আছে দশ ইঞ্চি, যদি আপনি এটা সহ ধরেন দশ ইঞ্চি হবে।
হুম
এটা যদি কেউ নিতে চায় তার জন্য একদম এক হাজার টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবে। আমি ভাই এই মালটা তো আমি কারো থেকে কিনাই না, বিক্রি করি না, আমি নিজেই বানাই, আমি নিজেই বানাই।
আচ্ছা নিজে তৈরি করেন এটা,
কারণ অনেক আপু আছে, যেরকম আমাকে কিছুদিন আগে চট্টগ্রাম থেকে এক আপু ফোন দিছে যে ভাই আমি এটা বিজনেস করতে চাই, তার জন্য আলাদা একটা কথা, সেটা এখন এখানে বলা যাবে।
কোয়ান্টিটি অনুযায়ী আর কি, যে যত পিস নেবেন।
হ্যাঁ তার যদি কোনো আপু কোনো ভাই এটা নিয়ে একশো টাকা পঞ্চাশ টাকা প্রফিট করতে চায় আমার কাছ থেকে নিতে পারবে, ইউজ পরিমাণ মাল আছে আমার আলাদা।
আচ্ছা বিজনেস রেটটা হলো আলাদা, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ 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 এটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা।
আর কেউ যদি হ্যান্ডেল আলা তাওয়া নিতে চায়, বড় তাওয়া, এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা হচ্ছে বারো ইঞ্চি।
এই যে হ্যান্ডেল ওয়ালা তাওয়া, যেটা ফ্রাই প্যান বলে। আচ্ছা এটা কার্ভ করা আছে,
এটা যদি কেউ নিতে চায় তার জন্য, হ্যাঁ না দোসার তাওয়া আলাদা ভাই, দোসার তাওয়া হচ্ছে এটা, হ্যাঁ দোসার তাওয়া আছে আমার কাছে।
দোসা তাওয়া যেটাকে বলে, দোসা তাওয়া আলাদা।
কেউ যদি দোসার তাওয়া নিতে চায় এই হচ্ছে দোসার তাওয়া।
ও আচ্ছা, দোসা তাওয়া এটা।
এটা কিন্তু কাজ অনেকগুলো ভাই, এটা দোসা করতে পারবে।
হুম আচ্ছা আমরা একটা একটা শেষ করি।
এটা হচ্ছে হ্যান্ডেল আলা বড় সাইজ তাওয়া, আর এটা হচ্ছে দোসার তাওয়া। হ্যান্ডেল আলা তাওয়াটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় একদম পনেরোশো টাকা।
দোসা তাওয়া, এটি সাইজ কি একটাই?
এটা এটা একটা সাইজ, এটার মধ্যে আরেকটা সাইজ আছে এই যে এটা ফ্রাই প্যান।
এটা একটু ফ্রাই প্যান যেটা আর কি।
আপনি দেখেন এখানে তিনটা সাইজ আমার কাছে।
হুম হুম
এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি।
মিডিয়াম সাইজ, দশ ইঞ্চি, এটা কিন্তু কার্ভ করা আছে,
এখান থেকে হ্যাঁ এখান থেকে এখানে মাপ দিলে এটা হবে দশ ইঞ্চি, এটা হবে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি, পনেরোশো টাকা।
এটা যদি কেউ নিতে চায় পনেরোশো টাকা ভাই। এটা কস্টিং খরচ বেশি, এটা কস্টিং খরচ কম, তাই এটাও পনেরোশো, এটাও পনেরোশো।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি দোসা তাওয়া নিতে চায় ভাই, শুধু দোসা না, এটা রুটি, ডিম, পরোটা, মাছ টাছ সব বাঁচতে পারবে।
দোসা না, আমরা তো চাইলে ওই যে পিৎজা পিৎজা বানায় এটাও করতে করতে পারবে।
অনেক আছে না বড় সব পিৎজা টিজা সব বানাইতে পারবে ভাই। অনেকে আছে না ভাই বড় হাড়ি দমে দিতে চায়, দমের তাওয়া খুঁজে, তারা এটা হ্যাঁ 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 এটা দমেও দিতে পারবে।
হুম, হ্যাঁ, ওই যে অনেকে কাচ্চি বিরিয়ানি করে, ঠিক আছে, মানে এটার উপরে রেখে দমও দিতে পারবে,
এই একটা এই একটা এই একটা তিনটা, হ্যাঁ হ্যাঁ এই তিনোটার প্রাইস সেম, এটাও পনেরোশো, এটাও পনেরোশো, এটাও পনেরোশো।
সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এটা আপনার কথা বলতে হবে ভাই, কারণ এগুলো আমরা এখানে বিক্রি করি দুই হাজার বাইশশো টাকা। যদি কেউ বলে ভাই আমি রহিম ভাইয়ের ভিডিও দেখছি আমার কাছ থেকে যেটা বলছে, হ্যাঁ অবশ্যই আপনার কথা বলতে হবে, আপনার কথা বললে এখান থেকে যেটা নিবে পনেরোশো টাকা।
দুই হাজার বাইশশো টাকা মানে রেফারেন্স দিলে আপনারা কম কম দিবেন।
আর এটার মধ্যে একটা আছে সিটা পিঠা,
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, ও ছিটা পিঠা যেটা বানায়, আচ্ছা হ্যাঁ অবশ্যই, এখন বর্তমানে ট্রেন্ডিং ভাইরাল চলতেছে এগুলা
সিটা পিঠা হ্যাঁ এটাও কিন্তু ট্রেন্ডিং এ ভাই। সিটা পিঠা এটা আছে নয় ইঞ্চি, এগুলো ভাইরাল। এটা হচ্ছে নয় ইঞ্চি, এটা অনলাইনে বিক্রি করতেছে আটশো থেকে নয়শো টাকা, এটা অনলাইনে বিক্রি করতেছে আট থেকে নয়শো টাকা।
ছিটা পিঠা তৈরি করার জন্য। হ্যাঁ,
যদি হ্যাঁ সব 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 বানায়, এটা মাছও বাঁচতে পারো বা এগুলা জিনিসগুলো এরকম একটা প্রোডাক্ট, এগুলো একটার মধ্যে আপনি অনেক কাজ করতে পারবেন।
ছিটা পিঠা ছাড়াও তো আমরা চাপটি পিঠা বা অন্য অন্য বা রুটিও তো বাঁচতে পারবো, মাছও বাঁচতে পারবো, মানে মাল্টি কাজে ইউজ করতে পারবেন, একাধিক কাজে।
এখন হ্যাঁ সব কাজে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সিটা পিঠা, এটা অনলাইনে বিক্রি করতেছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। কেউ যদি বলে আমি রহিম ভাইয়ের ভিডিও দেখছি, তার জন্য অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ওকে।
আর কেউ যদি এর মধ্যে নর্মাল একটা আছে, আগের যে পিঠার স্বাদগুলা, আগের যে পিঠার স্বাদগুলো, এগুলো হচ্ছে হালকা ভাই।
হ্যাঁ, এই যে এই যে আগের আগের গুলা, এগুলো, হ্যাঁ এগুলো অনেক হালকা, থিকনেস থিকনেস পাতলা হয় এগুলো।
রহিম ভাই আপনি যদি এটা ধরে দেখেন, এটা হচ্ছে হালকা হালকা। এটা যদি কেউ নিতে চায় তিনশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আরো কম দামি আছে, দুইশো টাকা আছে, দেড়শো টাকা আছে, ওইগুলা ওইগুলা হ্যাঁ ওইগুলা ওইগুলা আমাদের এখানে বিক্রি হয় না।
হ্যাঁ, অনেকে দাম শুনে বলতে পারে যে বেশি দাম বেশি দাম, আসলে যেরকম কোয়ালিটি ওরকম দাম, দাম দিতে হবে।
আপনি যেরকম জিনিস নেবেন সেরকম দাম, এটাই বাস্তবতা ভাই, এটাই কথা।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে আজকে আমাদের জিনিসগুলা।
তারপর আমরা ওই যে বিভিন্ন ধরনের মশলা টশলা ছেঁচার জন্য যে হামান দিস্তাগুলো অনেকে খুঁজে থাকে,
হ্যাঁ হামান দিস্তা ভাই, আপনি পিতল নেন আর যাই নেন, এটার থেকে বেশি কাজ কোনোটাই করবো না।
রাইট,
আপনি যদি চান এটা লোহা গুঁড়া করতে, তাই পাথর গুঁড়া করতে, হ্যাঁ লোহা গুঁড়া গুঁড়া দেওয়া যাবে, এটা পাথর গুঁড়া করে পাথর গুঁড়া গুঁড়া দেখাই দিতে পারবো আমি কাস্টমার।
লোহার উপরে রেখে লোহা গুঁড়া করা যাবে এটার মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে তিন নম্বর সাইজ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো ছোট আছে, আড়াইশো টাকা আছে, দুইশো টাকা আছে, যে বিভিন্ন সাইজের আছে, যে যেটা বলবে হ্যাঁ আমাকে বললে আমি ভিডিও করে দেখাই দিব যে এই এই কোন কোন সাইজ আছে, সাইজগুলো দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ অনুযায়ী প্রাইসটা আসবে। আচ্ছা আচ্ছা, তারপরে যে এখানে নিচে কতগুলো ই আছে, মানে আগের ঢালাইর গুলা, হ্যাঁ,
এটা আছে আগের ঢালাই তাওয়া, এটা হচ্ছে আগের ঢালাই তাওয়া, যেটা আমাদের বিশেষ করে আমাদের বাবা মারা ব্যবহার করছে। এখন তো এগুলো হালকা, এগুলো চলে না।
আচ্ছা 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 আচ্ছা, এখন ট্রেন্ড হচ্ছে ওগুলা।
এখন এগুলোর পরিবর্তে হ্যাঁ এগুলা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আগের জিনিস, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ঢালাই।
আচ্ছা, দেখেন, দেখানোর কারণ হচ্ছে দেখেন আপনারা অনেকে দাম শুনে বলতে পারেন যে একটু বেশি দাম বেশি দাম, এই জন্য আমরা পাশাপাশি রেখে কিন্তু দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু তিনশো পঞ্চাশ টাকারও আছে, আবার এক হাজার টাকারও আছে।
আর এগুলো কাজ করেন, হ্যাঁ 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 এই আর কি, হ্যাঁ দেখাই দেবেন যে যেটা নিতে চায়। এক হাজার টাকারও আছে, আপনি যে যেটা নিতে চান, আপনি যেরকম নিবেন জিনিস এরকমই দাম, এই হচ্ছে কথা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এছাড়া আর কি কি পাবো ভাই আপনার কাছে একটু শর্টকাটে দেখে দিই।
এছাড়া আমার কাছে সংসারের যা লাগে ভাই সব।
এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের যে হাড়ি সেট গুলো আছে।
আপনি দিল্লি কোম্পানির, আপনি এখন হচ্ছে অনেক আপুরা হাড়ি পাতলা হাড়ি, আমরা তো বড় হয়েছি ভাই হালকা হাড়িগুলোতে।
হুম হুম,
আমি যদি দেখাই আপনাকে, এটা হচ্ছে আধা কেজি ভাতের হাড়ি, এগুলোতে আমরা বড় হয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কেউ একটু ভালো মানের নিতে চায়, দিল্লি আছে, গাদি আছে, কাশ্মীর ভাই ফ্ল্যাট তলাটা ফ্ল্যাট হবে।
এটা কিন্তু একটু ফ্ল্যাট, তলাটা কিন্তু ফ্ল্যাট হবে।
যদি ইলেকট্রিক চুলার জন্য কেউ নিতে চায় সেটাও আছে আমার কাছে ভাই, একদম ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ধরনেরও আছে।
এগুলা হাড়ি আর এইগুলা হাড়ির মধ্যে তফাৎটা কি আমি কাস্টমারে দেখাইতে চাই, এই দেখেন, দেখছেন এটা জীবন শেষ।
এই যে, আরে বাপ রে, দেখেন এটা দিয়ে এটা বাড়ি দিল, এটা শেষ হয়ে গেল।
এটা কত স্ট্রং, এটা শেষ, এটা জীবন শেষ।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি কেউ ভালো মানের জিনিস নিতে চান, কাশ্মীরি কোম্পানির ভাতের হাঁড়ি আছে, দিল্লি কোম্পানির আছে, এগুলোর মধ্যে আপনার মাল্টিপ্যান যে হাঁড়িগুলো আছে এগুলো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মাল্টি প্যানও আছে।
তরকারি, হ্যাঁ ইলেকট্রিক চুলা যদি ব্যবহার করতে চায়, এই একটা আছে, এটা দিল্লি কোম্পানি, এটা হচ্ছে আটশো টাকা, এটা একটা সেট।
হুম, দিল্লি কোম্পানির এগুলো না, মাল্টি প্যান এগুলো।
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ পিসের একটা সেট। হ্যাঁ এটা হচ্ছে পাঁচ পিস, পাঁচ পিসের একটা সেট।
ওকে,
যদি কেউ এক পিস নিতে চায় এক পিসও নিতে পারবে। এটা হচ্ছে আট নম্বর সাইজ, হ্যাঁ সেটও নেওয়া যাবে।
মানে সিঙ্গেলও নেওয়া যাবে, সেটও নেওয়া যাবে।
এটা হচ্ছে আট নম্বর, এটা হচ্ছে আপনার আটশো টাকা।
আট নম্বর আটশো টাকা,
আর এটা হচ্ছে নয় নম্বর, এটা যদি নেয় নয়শো টাকা। আর এই নয়ের মধ্যে এটা আছে ডিপ, মাংস রান্না করার জন্য দুই কেজি মাংস রান্না করতে পারবে, এটা হচ্ছে এগারোশো টাকা।
নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ টাইপের এগারোশো।
আর দশ নম্বরে একটা আছে মাল্টিপ্যান। আমি যদি একটা হাঁড়ি দেখাই আপনাদের ভাই, কাস্টমারকে যদি দেখাই তারা বুঝতে পারবে।
আচ্ছা, হুম, একটা হাঁড়ি দেখাই। এগুলো ভাই কালো টালো হওয়ার সম্ভাবনা নেই তো না?
যদি কালো হয়, শুধু কালো না ভাই, একটা আছে না সিট সিট করা যায়, ওরকম হলে গাড়ি ভাড়া সহ আমি দেবো, আমার কাছ থেকে চেঞ্জ করে নিলে।
অনেক সময় তো অ্যালুমিনিয়াম কালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, ধন্যবাদ।
এগুলো কোম্পানি কিন্তু খোদাই করা লেখা আছে ভাই, আমি কোনো লোকাল মাল বিক্রি করি, দিল্লি কোম্পানি খোদাই করা লেখা আছে।
হুম, আচ্ছা, খোদাই করে লেখা থাকবে। ওকে,
এগুলা সাইজ, এটা তো দুই কেজি মাংস রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, একটা মুরগি রোস্ট করতে পারবেন।
হুম হুম,
এটা হচ্ছে বারোশো টাকা। এটার মধ্যে আরেকটা আছে ডিপ বড় সাইজ, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
এছাড়াও এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, কেউ যদি বলে আমাকে স্ক্রিনশট তুলে আমি দিতে পারবো।
অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখেন আমি একটু দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। এছাড়া বিভিন্ন ধরনের কাশ্মীরি যে হাঁড়িগুলো চাচ্ছেন আপনারা, এই যে ভাইরাল যে হাঁড়িগুলো দেখেন, এই যে একটা বেলি শেপের, হ্যাঁ
কাশ্মীরি ট্রেন্ডিং, কাশ্মীরের হ্যাঁ বেলিশিপ, এটার সাইজ অনেকগুলো ভাই।
খুবই কিউট কিন্তু এটা ভাইয়া।
এটা এটা সাইজ হচ্ছে আপনার প্রায় আটটা।
এই যে দেখেন আটটা সাইজের কাশ্মীরি বেলি শেপ।
এটা হচ্ছে পুরো সেট, আট নয় দশ এগারো বারো। যদি আরো বড় কেউ নিতে চায় ওই পনেরো নম্বর সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পনেরো নম্বর আরো বড় আছে, যারা দশ থেকে পনেরো কেজি মাংস রান্না করতে চান ওই সাইজেরও আছে, আবার ছোট আছে।
আবার একদম কিউট, হ্যাঁ হ্যাঁ ওইটা একদম কিউট একটা জিনিস আছে, এটার বলে চোখের মণি ভাই, এটার নাম দিয়েছে চোখের মণি, কিউট জিনিস একবার।
চোখের মনি দেখেন কত সুন্দর। রাইট রাইট, বাচ্চাদের খাবার দাবার করার জন্য বা অল্প
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা যদি কেউ বড় সাইজ নেয় এক দেড়শো টাকা ডিফারেন্স হবে। কেউ হ্যাঁ সেট নিলে সেটও নিতে পারবে, কেউ সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে।
ওই অনুযায়ী দামটা বেড়ে আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকম বেলি শেপের আইটেমও কিন্তু আছে ভাইয়ের কাছে। পাশাপাশি কিন্তু এখানে হ্যাঁ ট্রেন্ডিং যে এই যে ডিস্কো হাঁড়িগুলো,
বর্তমান ট্রেন্ডিং যে জিনিসগুলো আছে এই ডিস্কো হাড়িগুলো ভাই, এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে ফ্ল্যাট। এই যে অনেক আপুর আছে মাছ টাছ রান্না করে, এগুলো ফ্ল্যাট হলে সরানো হলে জিনিসগুলো ভাঙে না।
একটু ছড়ানো টাইপের পাতিলা খোঁজেন যারা, রাইট।
এগুলো কিন্তু অনেক হেভি ভাই, আপনি এমনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ মনে করেন একটা এক কেজি বা বারোশো গ্রাম ওজনের একটা মুরগি যেটা থাকে, কক মুরগির যে রানটা, সেটাও আস্ত করতে পারবেন।
হ্যাঁ আবার অনেকে যদি অনেকে যদি অনেকে যদি রোস্টের জন্য নিতে চায়, রোস্টের জন্য আছে আমার কাছে।
রোস্টের জন্য আছে, বা আস্ত একটা মাছ দুই কেজি ওজনের একটা মাছ সেটাও করতে পারবে,
এটা হচ্ছে রোস্টের জন্য, হ্যাঁ হ্যাঁ এটা মাছ ভাজতেও পারবে প্লাস রান্নাও করতে পারবে। এটাতে দুইটা তিনটা মুরগি রোস্ট করতে পারবে।
রান্না করতে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা যদি আরো বড় সাইজ কেউ যদি চায় যে ভাই বিশ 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 পঁচিশ জন মানুষ আসে না ভাই, চারটা পাঁচটা মুরগি রোস্ট করা লাগে।
আরো বড় আছে, আরো বড় দেওয়া যাবে। এই যে দেখেন, হুম
এটা এটা যদি কেউ আবার এরকম নক সিস্টেম ঢাকনা সহ চায়, ঢাকনা সহ আছে, এই যে এরকম ঢাকনা সহ যদি কেউ নিতে চায় ঢাকনা সহ হবে।
হুম হুম, ঢাকনা সহ আছে, ঢাকনা সহ নিতে পারবে, ঢাকনা ছাড়াও নিতে পারবে।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে বড় সাইজ তিনটা, এটা হচ্ছে পনেরো নম্বর, এটা ঢাকনা ছাড়া নিলে হচ্ছে পনেরোশো টাকা, আর ঢাকনা সহ দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা,
আর চোদ্দ নম্বরটা ঢাকনা ছাড়া হচ্ছে বারোশো টাকা, ঢাকনা সহ পনেরোশো টাকা। এই একটা আছে ঢাকনা ছাড়া এক হাজার টাকা, তেরো নম্বর সাইজ, এটা ঢাকনা সহ নিলে তেরোশো টাকা।
পনেরোশো টাকা। হুম, তেরো নম্বর।
আর এর থেকে যদি আরো ছোট নেয় ছোট আছে।
ওকে ওকে, তো এভাবে ছোট বড় সকল ধরনের এই যে এরকম ছোট সাইজেরও আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে টমেটো হাড়ি ভাই। অনেকে আছে না পাঁচ কেজি পাঁচ কেজি বিরিয়ানি রান্না করতে চায়, পাঁচ কেজি বিরিয়ানি রান্না করতে চায়, একদম কিউট একটা জিনিস।
আচ্ছা, টমেটো হাঁড়ি যেটা, হুম, এই যে টমেটো হাঁড়ি যেটা, টমেটো হাঁড়ি যেটা, হ্যাঁ
এটাতে যদি কেউ এটাতে যদি কেউ পাঁচ কেজি বিরিয়ানি রান্না করতে চায় তার জন্য এটা। এই একটা, আগে তো সসপ্যান জিনিসগুলো চলতো, এখন চলে এইগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো
এটা একটা আছে সসপ্যান, এই একটা আছে টমেটো হাঁড়ি।
টমেটো হাঁড়ি।
পাঁচ কেজি বিরিয়ানি পাক করতে পারবেন, দশ কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার। আচ্ছা, এছাড়াও অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু ভাইয়ের এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো ভাই আমরা এগুলো অর্ডার করবো কিভাবে জয় ভাই? হ্যাঁ
আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে বা এই মতো নক দিলেই হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করলেই হবে।
আর যারা সরাসরি আসবেন তারা ভাইয়ের নাকে অবশ্যই ফোন দিবেন, phone দিলে আসলে সরাসরি দেখেও নিতে পারবেন এবং স্ক্রিন দেখার নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন, Dhaka New Market post office gate.
যেগুলো দেখাতে পারি না ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো কিন্তু ভাইয়া ছবি পাঠিয়ে দিবে, প্রয়োজনে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
তো দর্শক আজ এ পর্যন্তই।